দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আমি আসলাম আপনাদের সেই সুপরিচিত মানিকগঞ্জ মিতরা মৎস্য আড়ত। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ মাশাআল্লাহ বিক্রি হচ্ছে। এটা হচ্ছে আড়ত, ঠিক আছে? এখানে সব পাইকারি মাল বিক্রি হয়, খুচরা খুব কম বিক্রি হয়। যাক আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন না? আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছ কত করে কেজি বিক্রি করতেছেন? 650 টাকা মাশাআল্লাহ। সবই তো পাইকারি তাই না? আপনারা সব পাইকারি সেল করেন, সকালবেলা আসতে হয় ফজরের সময়। ভাই এটি কত করে ভাই? এটি না একই একই একই, জাস্ট একটু আলাদা করে রাখছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখতে পারলেন চিংড়ি মাছ 600 টাকা কেজি। তো এখানে সব আসলে পাইকারি নিতে হবে, তো এই যে সবই পাইকারি পাওয়া যায়। দাদার কত সুন্দর মাছ মাশাআল্লাহ, মোলা মাছ। দাদা ভালো আছেন? এটি কত করে কেমনে বিক্রি করতেছেন? মানে আমার 500 করে কেজি। আচ্ছা, আপনার এখানে তো সব মানে খুচরা মাল বিক্রি হয় না, সব হলো অনেক ই করে খুচরা কম নেয় আর কি, তাই না? আচ্ছা, আর ওদের তো সবসময় পাইকারি বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, এখানে খুচরাও হয়, আপনারা খুচরা যারা নিতে চান তারা অরিজিনালি আসতে পারেন, সমস্যা নাই। তো আসতে হলে একটু সকাল সকাল আসতে হবে। আলহামদুলিল্লাহ, এই দাদার সাথে একটু কথা বলি। দাদা তেলাপিয়া মাছ আনছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ মাশাআল্লাহ। তো এই যে এটা বাটা, এটা কি মাছ দাদা? ব্রিকেট। ব্রিকেট। তো এটা কত করে কেজি বিক্রি করতেছেন? 150 টাকা কেজি। আর যা মানে ইয়া জায়গা সহকারে তো বিক্রি করেন, আর পাইকারি কেজি তারে। আচ্ছা আচ্ছা, তো এখানে পাইকারি পাওয়া যায় সবকিছু, বেশিরভাগ আর কি আড়ত তো এখানে সব পাইকারি বিক্রি হয় সবকিছু। তো দর্শক একটু আগেই আড়ত শুরু হলো আলহামদুলিল্লাহ, যে মাল নামাচ্ছে, মানে মাছ নামাচ্ছে অনেক। তো আমি ওই সাইডটা একটু দেখাই, ওনারা নামাক। ভাই ভালো আছেন না? এই তো। তো দর্শক এখানে একটা পাঙ্গাস দেখা যাচ্ছে। তো এখানে কত সুন্দর পাঙ্গাস দেখেন দর্শক, এই দেখেন এখানে মাছের অভাব নাই, সব কই মাছ, সব কই, একদম সব কই, একদম তরতাজা কই সব মাশাআল্লাহ। তো এখানে মানে অনেক মাছ উঠে, অনেক, এই ড্রাম সহকারে সবই মাছ, এই ড্রামে সবই মাছ আছে। এই যে দেখেন পাঙ্গাস মাছ 20 টাকা বিক্রি করে।
20 কয়, 20 টাকা, 20 টাকা, 20 টাকা,
তো আরো আসলে দেখেন 120 টাকা কেজিও নিতে যেতে পারবেন।
21 কয়, 21, 21 টাকা, 21, 21 কয়, 21, 22, 22 টাকা, 22 টাকা, 22 টাকা, 20 টাকা, 20 টাকা, 23 টাকা, 24,
এই যে না, পাঙ্গাসটা আসলে সাইজটা একটু ছোট বুঝছেন, এই কারণে আপনার মোটামুটি সাইজ আর কি।
24 টাকা, 24, 24, 24 টাকা,
তো 20 টাকা করে কেজি বিক্রি করতেছে পাইকারি আর কি। এটা হচ্ছে পাইকারি রেট, কারণ এটা খুচরাদের জন্য না, এটা শুধুমাত্র পাইকারি যারা নেবে তাদের জন্য।
25,
এখন 25 মেরে দিল। তো খুবই সুন্দর দর্শক দেখতেই পারলেন কি সুন্দরভাবে বিক্রি করে ওনারা। তো ওই যে এই পাঙ্গাসগুলো একটু বড় সাইজের, এটা বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। ভাই এটা কত করে বিক্রি করলেন ভাই? এটা 150, এটা 150 বিক্রি হলো আলহামদুলিল্লাহ। আর ওইটা হচ্ছে 20 টাকা, কারণ ওইটা ছোটো সাইজ, এটা একটু বড় সাইজ। তো দর্শক এখানে আসলে আপনারা অনেক নানান ধরনের মাছ পাবেন, আর বিশেষ করে যারা পাইকারি মানে ব্যবসা করেন তারা এখান থেকে নিলে আরো বেশি ভালো হবে আপনাদের জন্য। চিংড়ি কত করে দাদা?
চিংড়ি মাছ 630 টাকা।
630 টাকা, মাশাআল্লাহ 630 টাকা আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর চিংড়ি, মোটামুটি সাইজ বড় আছে, 630 লাগা 630। তো এখানে আমাদের সুপরিচিত হিমেল ভাইও আছে। তো ওই দেখেন এই যে হিমেল ভাই, যে ভাই আপনাদের মানিকগঞ্জের সুপরিচিত প্রিয় ভাই। তো ভাইও এইখানকার মালিক, মানে ওনার আব্বু এখানে ব্যবসা করে, উনি একটু হাতে কিছু মানে ই করে দেয় আর কি, ওই যে একটু লেখালেখি করে দেয় আলহামদুলিল্লাহ। তো এই যে আমাদের আঙ্কেলে বিক্রি করতেছে। তো এটা হচ্ছে হিমেল ভাইয়ের আব্বু আলহামদুলিল্লাহ। এই দেখেন দর্শক কত সুন্দর, এটা আমাদের আঙ্কেল হিমেল ভাইয়ের আব্বু। তো বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন এটা আছে। তো এখানে আসলে উনি অনেক বড় ব্যবসায়ী আলহামদুলিল্লাহ, অনেক ভালো ব্যবসায়ী, সৎ লোক। ওনার মাছও বিক্রি হয় খুবই বেশি। দেখেন অন্য সব জায়গায় কিন্তু অতটা ভিড় না, আর এই জায়গায় দেখেন কত ভিড়, মানুষের অভাব নেই। এই দেখেন, দেখি কততে বিক্রি হয়।
85 কয় 85, 85, 85 কয় 85, দে 85, 85, 86, 86 কয় 86, 86 গেল, 86, 86 গেল, 86, 86 কয় 86, আর 90 কেন রে, 90 আছে না, 86, 86।
86-তে বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই দাদা 86 নিয়ে গেলাম। তো আমার আঙ্কেলের এখানে খুবই বিক্রি বাট্টা খুবই ভালো হয় আলহামদুলিল্লাহ। তো হিমেল ভাই একজন সৎ লোক, ভাইও অনেক ভালো মানুষ, ভালো মনের মানুষ। আমরা আসলে আমাদের সাথে খুব ভালোবাসা দেখায় আলহামদুলিল্লাহ। তো ওনার আব্বু সেম, দুই বাপ বেটায় আলহামদুলিল্লাহ। বিশেষ করে হিমেল ভাইয়ের আব্বু যা মানে একদম মিশুক মানুষ, তার মতো আসলে এরকম মানুষ খুব কমই দেখছি আমি। অনেক মানে ভালো ব্যবহার আমাদের সাথে। তো এখানেও চিংড়ি মাছ দেখেন, এটা ছোট চিংড়ি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আপনার ছোট চিংড়ি। দেখেন দাদা, ছোট চিংড়ি কত করে বিক্রি করেন কেজি? হ্যাঁ, 850 টাকা। এটা একটু বেশি দাম, বড় চিংড়ি থেকে কি ছোট চিংড়ির দাম বেশি? ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নদীর চিংড়ি, এই কারণে 850 টাকা কেজি। তো দর্শক দেখতেই পারলেন। আর ওইখানে হচ্ছে 650 টাকা কেজি বড় চিংড়ি। তো আরো মাছ আসতেছে। সকালবেলা আপনাদের আসলে একটু সকাল সকাল আসতে হবে, কারণ হচ্ছে এখানে সকাল সকালে মানুষ বেশি হয়। কারণ আপনার এটা আড়ত তো, ওই সকাল সকাল এখান থেকে মাছ কিনে নিয়ে যায়, তারপরে আবার মনে করেন বিক্রি করে, ওই বাজারে গিয়ে বিক্রি করে। মানে আড়তে একটু দাম কম থাকে, বাজারে একটু বেশি থাকে, এই আর কি। তো দেখেন কত সুন্দর মাছ, এটা 105 টাকা কেজি। দেখেন
107 কয় 7 7 7, 108 কয় 8 10 10 110 কয় 10 নাই 111 কয় 11 11
10 টাকা। ওই ভাই 11 দেখি কততে যায়,
111 কয় 11 নাই 112 কয় 12 112 কয় 12 নাই 112 কয় 12 12 112 কয় 12 নাই 112 হরানি আইনি মাপতেছে
12 টাকা। দেখেন 12-তে গেল আলহামদুলিল্লাহ।
112।
এটা 112 টাকা কেজি তাই না ভাই? আচ্ছা আচ্ছা। তো দর্শক ওই 112 টাকা কেজিতে গেল। তো এই যে তেলাপিয়া দেখেন, তেলাপিয়ার ডাক ওঠাবে এখন। তো এই যেটারও
আই কত হয় নলনি কত 200 কন ফার্স্টে আই 200 কয় 200 200 200 কয় 200 200 200 কয় 205 কয় 5 5 5 205 কয় 5 5 5 205 কয় 5 নাই 205 কয় 5 5 5 205 কয় 5 কয় 5 5
200 টাকা কেজি। তো এই আমাদের কাফাটিয়া এই দাদা আমাদের কাফাটিয়া বাজারে মাছ বিক্রি করে। তো সিলভার কাপ আসলো দেখি কত?
207 কয় 7 7 207 কয় 7 7 7
7। যাক দেখি কততে নিয়ে যায় আমার দাদা, আর বাজারে কত গিয়ে কততে বিক্রি করে দেখি আজকে। 7 টাকা আলহামদুলিল্লাহ, 207 টাকায় নিয়ে গেল আলহামদুলিল্লাহ। তো এখন সিলভার কাপের ডাক উঠবে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সিলভার কাপ।
I silver কত?
তো দেখেন এখন সিলভারের ডাক উঠবো। ও আচ্ছা না, তেলাপিয়ার ডাক উঠবো। তেলাপোকা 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 কত করে কেজি রেটে দেখি?
150 কয় 50 50 150 কয় 50 50 150 কয় 50 50 এক এগারো নেবে নাকি? 150 কয় 50 50 150 কয় 50 নাই
150 টাকা কেজি, 150 টাকা কেজি চলে গেল।
150 কয় 150।
এটা 150 টাকা কেজি চলে গেল আলহামদুলিল্লাহ। তো দর্শক কত সুন্দর মনোরম দৃশ্য সকালবেলা দেখলে আসলে খুব ভালো লাগে। তো আমার দাদা মাছ কিনে নিয়ে গেল পাঙ্গাস, বাজারে নিয়ে বেচবো। তো দর্শক আসলে অনেক সুন্দর মাছ পাওয়া যায় এখানে, আসলে আপনারা মাছ পাবেন ভালো ভালো। তো আপনারা আসবেন মিতরা মৎস্য আড়ত। তো আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আমার পেজটি যারা ফলো করেন না অবশ্যই ফলো করে দিবেন, কারণ আমি সকালবেলা আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর দূরান্তে মোটরসাইকেল নিয়ে আমার ওই যে আমার পাগলা ঘোড়া নিয়ে কিন্তু আমি আইসা আপনাদেরকে এইগুলো দেখাই। তো আমার পাগলা ঘোড়ার জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, ভালো থাকবেন, পেজটি সবাই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।